সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে রিমান্ডে নেওয়া হয়েছে ইতিমধ্যেই। রিমান্ডে কী তথ্য বেরিয়ে এসেছে সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি দেখতে পারবেন যে আবার তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গিয়েছে। তাদের ব্যাংক হিসাব দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। কত হাজার কোটি টাকার মালিক তারা, এমনকি কত হাজার কোটি টাকা উদ্ধার করা হয়েছে তাদের ব্যাংক থেকে। দর্শক, আসুন এসব বিষয় নিয়ে বিস্তারিত জেনে আসি এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও আওয়ামী লীগের একজন মন্ত্রী, তিনি হচ্ছেন সালমান এফ রহমান, তাদেরকে আটক করেছেন গতকালকে। ইতিমধ্যে আদালতে তোলা হয়েছে, 10 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তাদের পালানোর ভঙ্গি দেখে সকলে অবাক হয়ে গিয়েছেন। সালমান এফ রহমান তার যে দাড়ি ছিল তাকে দরবেশ বাবা নামে চিনত, সে ব্যক্তি কিনা দাড়ি কামিয়ে পলাচ্ছিল। তারপর তাদেরকে গ্রেপ্তার করেছে। অবশেষে তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ডে কী তথ্য বেরিয়ে এসেছে আপনারা ভিডিওতে দেখেছেন। দর্শক, অন্যদিকে কিন্তু অন্য অন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা পলাতক আছেন, তাদেরকেও একে একে গ্রেপ্তার করা হবে। তাদের সম্পত্তি বা ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে ইতিমধ্যেই। কত হাজার কোটি টাকার মালিক তারা ইতিমধ্যেই জানা গিয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।